আপনি কি চিন্তা করেছেন যে আমাদের ভাতের থালায় এই থালা ভর্তি আপনার ভাত যখন সামনে চলে আসে, কোনোদিন চিন্তা করেন এই নিয়ামত নিয়ে যে কতগুলি স্টেজ পার করে আমার টেবিলে অথবা দস্তরখানে এই খানাটা পৌঁছেছে, এই ভাতগুলি শুধু ভাত, তরি তরকারি বাদ দেন, শুধু ভাত নিয়ে চিন্তা করেন, তার আগে কতগুলি স্তর পার হয়েছে। সর্বশেষ যে স্তর সেটা হচ্ছে আপনার স্ত্রী অথবা আপনার ছেলে মেয়ে যে কেউ হোক না কেন আপনার সামনে ভাতটা রেখেছে, তার আগে পাকশাক করেছে, তার আগে কত কি করেছে, তারপরে সেটা কোন জমি থেকে সেই ধানটা এসে উৎপন্ন হয়ে এসেছে, আর সেটা কত স্তর তার পার করে এসেছে। যদি আল্লাহ রাব্বুল জমিনকে এমনভাবে শুকিয়ে দিতেন যে জমিন অনাবাদ হয়ে গেল, কোথা থেকে আসতো এই রিজিকটা বলুন তো দেখি, একটা দানা কোথা থেকে আসতো? আর আপনি এতগুলো ভাত ফেলে দিচ্ছেন, রুটি ফেলে দিচ্ছেন, নষ্ট করছেন আপনি, আর বাসি আমি খাই না, কত ভদ্রতা দেখাচ্ছেন, আমি বাসি খাই না, পাকশাক করলেন আর খেতে পারলেন না, ফেলে দিলেন, প্রতিদিন ফেলে দিচ্ছেন, হিসাব দেবেন কি করে? এত সহজ, এত সহজ। আমি আমার সফরে বেশ কিছু দিনই ভাইয়েরা যারা দূর থেকে খুবই কাছের ছিল, দূরে থেকে খুব কাছের ছিল, তারা আমার সাথে বিভিন্ন যে দাওয়াতি সফরগুলো ইউকেতে হইল তাতে আমার সাথে ছিলেন। কিন্তু মাঝে মধ্যে দেখতাম প্রতিদিন একটা দাওয়াত, আর একটার বেশি দাওয়াত না, বলে দুপুর ছাড়া রাত্রে কোনো দাওয়াত নেই, কারণ আমাকে আগে সুস্থ থাকতে হবে আর তারপরে আপনাদের দাওয়াত নিতে হবে, এটা আমার ফর্মুলা। তো দেখছি যে খাওয়া দাওয়া করতে গিয়ে কেউ মাছ ছেড়ে দিচ্ছে, রেখে দিচ্ছে, কেউ গোস্ত রেখে দিচ্ছে, আর কেউ একটু ঝোল রেখে দিচ্ছে, কেউ ভাত রেখে দিচ্ছে, বেশি হয়ে গেল আর খেতে পারছি না। তো আমি দেখলাম যে না, প্রত্যেককে সংশোধন করে দেবো, কারণ এরা আমাদের হ্যাঁ মাশাআল্লাহ দিন যথেষ্ট বুঝেন, কিন্তু এই বিষয়গুলি সূক্ষ্ম বিষয়গুলি হালকা হয়তো মনে করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুধু বললাম, বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটা ভাত বা একটা দানা খাবার যদি পড়ে যায় আর মাটিও লেগে যায়, সেটাকে মুছিয়ে পরিষ্কার করে ধুয়ে খেয়ে নাও। কেন? ফাইন্নাকুম লা তাদরুনা ফি আইয়াতিহিন্নাল বারাকা, কারণ তোমরা জানো না যে কোনটা দানাতে বরকত আছে। হয়তো যেটা খেলেন পেট পুড়ে তাতে বরকত ছিল না, যেটা ওই ফেলে দিলেন একটা দানা ওতেই বরকত আছে, যে একটু ঝোল সামান্য থেকে গেছে তাতেই বরকত আছে, ওই ওই জায়গাটিতে বরকত ছিল সেটা আপনি নষ্ট করে দিলেন। সুতরাং আপনার জীবনে বরকত হয় না, আপনার রুজিতে বরকত হয় না, আপনার ছেলে মেয়েতে বরকত হয় না। জি, যার ফলে আলহামদুলিল্লাহ নিজের কথা বলতে হয় না, আমি এমনভাবে প্লেটকে পরিষ্কার করে খাই যে আমার প্লেট নিয়ে আমার কেউ যদি পিছিয়ে যায়, হয়তো মাদ্রাসা থেকে আসছে, ওই প্লেট নিয়ে খেতে বসে যায়, ও বুঝতে পারে না যে এটা এটা দেখে খাওয়া হয়েছে, যতক্ষণ পর্যন্ত না না বলে যে এটা নিয়ে না ওইটা না। সুবহানাল্লাহ। আমল আমল করতে হবে আপনাকে, আমল করতে শিখুন, আল্লাহ যেন তৌফিক দান করেন। এমনিতে বরকত আসে না, বরকতের মেলা উপায় রয়েছে। আমার একটা আলোচনায় আছে আসবাবুল বারাকাত, বরকতের মাধ্যম, অনেকগুলি মাধ্যম রয়েছে, তার মধ্যে এটি গুরুত্বপূর্ণ একটি মাধ্যম।
গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে একসাথে বসে খাওয়া দাওয়া। গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে যে আপনি আল্লাহ শুকরিয়া আদায় করবেন। হাড়ে হাড়ে আপনি টের পাবেন যে সুবহানাল্লাহ, আজকে কত সুন্দর রিজিক পাচ্ছি, যদিও ডাল ভাত পাই না কেন, সবজি ভাত খাই না কেন, কেউ তো একটা টুকরো রুটি পাচ্ছে না, খাবার পাচ্ছে না, পানি পৌঁছেছে না, ঔষধ তাদের কাছে পৌঁছানো যাচ্ছে না। সুবহানাল্লাহ, তারা আমাদের মুসলিম ভাই বোন, আল্লাহ তাদের হেফাজত করেন এবং আল্লাহ রাব্বুল জালেমদেরকে ধ্বংস করেন। জি, তো বলছিলাম আমল করার কথা, আমলে ত্রুটি রয়েছে। জি মাশাআল্লাহ, দেখলাম যে আমার বলা তারপর থেকে তারা যেহেতু মাঝে মধ্যে থাকে, তো সুবহানাল্লাহ দেখছি না আমল করা শুরু করেছে। তাহলে অনেকের আমাদের আমল করার ইচ্ছা আছে, কিন্তু আমরা এগুলোকে মনে করছি যে এগুলো কোনো ফ্যাক্টরি না, এটা কোনো ব্যাপারই না, আর বেশি হয়ে গেছে। আমি বলি যে যদি বেশিও হয়, আমার সামান্য একটু প্রথম কথা, আমি বেশি নেব না, আমি যতটা খেতে পারবো, জয় পিস খেতে পারবো ততটাই নেব, তার বেশি নেব না। তারপরে যদি দু একটা বেশি হয়েও যায়, দু চার লোকমা বেশি হয়ে যায়, তখন মরে যাবো না তো আমি, আমি এর জন্য অসুস্থ হয়ে যাবো না তো। সুতরাং বরকতটা নষ্ট না করে আমি খেয়ে ফেলবো, তারপরে আমি একটু বিরতি দেবো, আর খাবো না। আপনার দু তিন লোকমাতে কি বা ক্ষতি হয়ে যাবে বেশি হইলে? কোনো ক্ষতি হবে না, আপনার মনের ব্যাপার। আল্লাহ তৌফিক দান করুন, বুঝার এবং আমলে তৌফিক দান করুন। তো রব্বে রব্বে রবের কথা বলতে এত কথা বললাম। জি, তো দশ নম্বর হচ্ছে আল্লাহর ইসমে আজম হচ্ছে রব। জি, এগারো নম্বর হচ্ছে যে মাচওয়ালা নবীর দোয়া হচ্ছে ইসমে আজম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। খুব গুরুত্বপূর্ণ দোয়া। এই জন্য ইসমে আজম ওলামারা বলেছেন যে এতে কালেমা তৌহিদ রয়েছে, লা ইলাহা ইল্লা আন্ত, যেটি জান্নাতের চাবি, এটি যদি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ইখলাসের সাথে পড়তে পারেন তো জান্নাতের দরজা অবশ্যই খুলবে, এতে কোনো সন্দেহ নেই। সারা জীবনে একটি সেজদাও করেনি কোন কাফের অমুসলিম, ইন্তেকালের পূর্ব মুহূর্তে সুস্থ মস্তিষ্কে যদি বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের দরজা অবশ্যই তার জন্য খুলবে। জি, একটি সেজদা না করেও সাহাবী জান্নাতে গেছেন, নবী সুসংবাদ দিয়েছেন, সকালবেলা কালিমা পড়েছেন আর তারপরে কি জিহাদের ময়দানে শহীদ হয়েছেন, এক রাকাত নামাজ পড়ার সুযোগ হয়নি। জি জি, তো কালেমা তাইয়্যিবার কত ফজিলত রয়েছে। তো লা ইলাহা ইল্লা আন্ত, কালেমা তাইয়্যিবা হয়ে গেল। সুবহানাকা তসবিহ, তসবিহ অত্যন্ত গুরুত্ব, আল্লাহকে সমস্ত ত্রুটি থেকে আর ঘাটতি থেকে আর যেসব দোষারোপ করা হচ্ছে জালেম কাফেরদের পক্ষ থেকে আর নাস্তিক ইসলামের শত্রুদের পক্ষ থেকে আর মুশরিকদের শিরকি কর্মকাণ্ড, এই সমস্ত থেকে পাক পবিত্র আল্লাহ রাব্বুল আলামিন। জি, সুবহানাকা হয়ে গেল, তসবিহ হয়ে গেল, তাওহীদ হলো, তসবিহ হলো, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আর নিজের ভুলের অঙ্গীকার হয়ে গেল। মানুষ যখন ভুল স্বীকার করে নাই তখন ভদ্র মানুষ কখনো আর তাকে তিরস্কার করতে পারে না। যেখানে সে যেখানে আজকাল সরি সরি বলে নিলে যেন আগুনে পানি ঢেলে দিল। আজকাল যে ইংরেজদের ভাষায় সরি, হ্যাঁ দুঃখিত, দেখেন যে কোনো অন্যায় করে দিক সরি, ব্যাস।
ঠিক না? তবে সরি কেন শিখবেন ইংরেজদের কাছ থেকে? কোরআন থেকে শিখুন। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জালেম, আর তুমি আমার জুলমে ধরনি, সেই জন্য আমি বেঁচে আছি আর সুস্থ আছি, নাহলে কিছুই থাকতো না আমার। প্রথম মানুষ আদম আলাইহিস সালাম আমাদের পিতা, চিন্তা করুন, প্রথম স্বীকার করছেন রব্বানা কি জালামনা আনফুসানা, আমি জুলুম করেছি, আমার স্ত্রী জুলুম করেছে, প্রথম স্বীকার। কোম্পানিতে কাজ করেন আপনারা, যে কোনো জায়গায় কাজ করেন, আর কাজ করার অভিজ্ঞতা আপনাদের আছে নিশ্চয়ই, যতই ভুল করে দেন না কেন যদি স্বীকার করেন, স্যার ভুল করেছি, স্যার দুঃখিত স্যার, হ্যাঁ স্যার ক্ষমা করে দেন, শেষ, আমি অন্যায় করেছি স্যার, মায়া হয়ে যাবে, অবশ্যই মায়া হবে। আর মানুষের মায়া না হইতে পারে, কিন্তু রবের তো অবশ্যই, আর হাবুর রাহিম তিনি, ঠিক না? আল্লাহু আকবার। সুতরাং এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনুস আলাইহিস সালামের দোয়া, ইউনুস আলাইহিস সালামের দোয়া, পৃথিবীতে এমন কোন জেল হতে পারে না যেই জেল ইউনুস আলাইহিস সালামের মাছের পেটের জেল চাইতে কষ্টকর হইতে পারে। সেখানে আল্লাহ হেফাজত করেছেন, সেখান থেকে আল্লাহ বের করেছেন। এত সহজ বিষয় নয় জি। তো অন্তর থেকে পড়তে হবে, ইখলাসের সাথে পড়তে হবে, রবের সাথে সম্পর্ক মজবুত করার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের যেন সকলকে তৌফিক দান করেন।